শাকিব খানের কথাকে অ্যাওয়ার্ড পাওয়ার পরে ওনার আসলে খুব মন খারাপ ছিল, কিছু কষ্টকর বক্তব্য দিয়েছে উনি। কাছের মানুষকে বলতে শুনেছি কিছুদিন আগে, তোমার দিন শেষ Shakib, you are a dead horse. 16 বছরের কেরিয়ার ছেড়েছি সিন্ডিকেটের আগ্রাসনের জন্য।
আমি একজন উপস্থাপিকা, এই পরিচয়টা দিতে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা শতভাগ সত্য যে আমি সিন্ডিকেটটার জন্যই ওখান থেকে বেরিয়ে এসেছি। যখন আমার এই জায়গাটা আমি ছেড়ে দিই তখন আমার রানিং 4টা প্রোগ্রাম ছিল। এটা আমার মেন্টাল স্যাটিসফ্যাকশন, যেন কেউ বলতে না পারে যে অধরা কাজ পাচ্ছে না বলে ঘরে বসে গেছে।
ওকে, গেছে।
কাজের অন্তরালে কি হয় কি হচ্ছে, এই যুদ্ধটা আসলে করতে চাই না মঞ্জু ভাই। এই যুদ্ধের সাথে পরিচিত আমি নই। কাজের মধ্যে ভালোবাসাও নেই, শ্রদ্ধাও নেই, পবিত্রতা তো অনেক আগেই উঠে গেছে।
এখন তো অনেকেই কাজ করছে বা সবাই তো কাজ করছে, আপনি একা কেন কুইট করলেন?
শিল্পী কখনো বিত্তশালী হয় না, আর বিত্তশালীরা কখনো শিল্পী হয় না।
আপনার কথার সাথে শাকিব খানের কথার সাথে অনেকটাই সিমিলারিটি আছে।
আমি যে শেষ চেষ্টাটা করব না সেটা কিন্তু বলিনি। বর্তমান উপস্থাপনার যে অবস্থা, মানে এখানে শশা নিয়ে, বেগুন নিয়ে, আলু নিয়ে, পটল নিয়ে উপস্থাপনা হচ্ছে।
হ্যাঁ, এগুলো নিয়ে কথা বলতে চাই, রাইট। হ্যাঁ,
এখন উপস্থাপিকারাও অনেক জায়গায় খুব বাধা, তারা নিজেদের মতন করে কাজ করতে পারে না। আমি না করলে তো কেউ না কেউ করবে, why not me? এখানে ইতিবাচক নেতিবাচক সব ব্যাপার নিয়ে কথা বলা যায়। সিন্ডিকেটের আগ্রাসন এখানে সেটা নেই। নোবেলকে কেন্দ্র করে বেসিক্যালি আমি আসার ইচ্ছা পোষণ করেছি।
মেরিল প্রথম আলোর পুরস্কার অনুষ্ঠানে সঙ্গীতে সুরকার ও গীতিকবিতার পুরস্কার নাই। বহু বছর আগে থেকেই প্রথম আলোর এই ক্যাটাগরির পুরস্কারের নাম দিয়েছি আমি জারজ। গীতিকার সুরকারের স্বীকৃতি ছাড়া শিল্পীর এই পুরস্কারের নাম জারজ পদক।
তাকে শিল্পী বানালো, সে কোন গানের জন্য শিল্পী হচ্ছে? আমি যদি গানটাকে রচনা না করি, সে গান সুর কে করবে, সে গান গাইবেটা কি? গানের সৃষ্টিটা কিন্তু একজন নারীর প্রসব বেদনার মতো। সারা পৃথিবী যখন ঘুমায় আমরা তখন কাগজ কলম নিয়ে জেগে থাকি। এটা যখন আমার রুটি রুজির জায়গা হবে তখন হয়তো আমার ইচ্ছে থাকলেও অনেক কিছু আমি বলতে পারবো না।
ওকে, আমি আরেকটা স্ট্যাটাস মানে আমাদের এই অ্যাড করেছি শাকিব খানের কথাকে অ্যাওয়ার্ড পাওয়ার পরে ওনার আসলে খুব মন খারাপ ছিল, কিছু কষ্টকর বক্তব্য দিয়েছে উনি। সেটা লিখেছিল যে কিছুদিন কাছের মানুষকে বলতে শুনেছি কিছুদিন আগে, তোমার দিন শেষ Shakib, you are a dead horse. কেউ অ্যাওয়ার্ড পাওয়ার পরে এটি কথাগুলো বলছে, এটা নিয়ে আমরা কথা বলতে চাই। বাট তার আগে আপনি যেটা বলেছেন 16 বছরের কেরিয়ার ছেড়েছি সিন্ডিকেটের আগ্রাসনের জন্য, এটা একটু শুনি তো আসলে কি ঘটনা?
তো মেইন প্রফেশন ছিল উপস্থাপনা, ছিল বলবো না, এটা আমার এখনো আছে।
হুম হুম
আমি একজন উপস্থাপিকা, এই পরিচয়টা দিতে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি।
হুম
তো এটা আমি ছেড়ে এসেছি অফিসিয়ালি, যে আমাদের শিরোনামটা আজকে অ্যাড করা হয়েছে, এটা শতভাগ সত্য যে আমি সিন্ডিকেটটার জন্যই ওখান থেকে বেরিয়ে এসেছি।
হুম হুম হুম
কারণ আমি খুব শান্তিপ্রিয় মানুষ।
হুম
আমি আমার নিজের যতটুকু অ্যাবিলিটি আছে, আমি আমার অ্যাবিলিটির মধ্যে থাকতে, খেতে, চলতে পছন্দ করি।
হুম হুম
অ্যাবিলিটির বাইরে গিয়ে সিন্ডিকেট মেনটেন করা, কারো কাঁধে ভর করা, কারো কোমরে চেপে বসা, এগুলো আসলে আমি পারি না।
হুম
that's why যখন আমি দেখেছি যে আসলে আমাদের উপস্থাপনার জায়গাটা আর মেধাভিত্তিক নেই, এখানে অনেক রকম ব্যাপার চলে এসেছে, সেই সময়টা নীরবে নিস্তব্ধতাই চলে এসেছি।
হুম হুম
এবং আমি যখন আমার এই জায়গাটা আমি ছেড়ে দিই, তখন আমার রানিং 4টা প্রোগ্রাম ছিল, বিটিভি এবং প্রাইভেট চ্যানেল মিলে আমি 4টা প্রোগ্রাম হাতে রেখে কিন্তু আমি এখান থেকে বেরিয়ে এসেছি।
হুম টিভিতে। হুম হুম ওকে,
এটা আমার মেন্টাল স্যাটিসফ্যাকশন, যেন কেউ বলতে না পারে যে অধরা কাজ পাচ্ছে না বলে ঘরে বসে গেছে।
গেছে, ওকে।
অধরা নিজের কাজ হাতে রেখে সেই কাজ অন্য কাউকে হ্যান্ড ওভার করে দিয়ে চলে এসেছে।
হুম
এটা আমার মানসিক শান্তির জায়গা।
হুম
এবং প্রতিনিয়ত এখানে যা হচ্ছে, আপনি নিজেও এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন, আপনি একদম A to Z সব ক্যাটাগরি আর্টিস্টকে আপনি চেনেন, আপনি জানেন যে এখানে আসলে কাজের অন্তরালে কি হয়, কি হচ্ছে, কিভাবে সবাই নিজের অস্তিত্বের জায়গাটাকে টিকিয়ে রাখছে।
অফকোর্স, অফকোর্স, হ্যাঁ। হুম রাইট। হুম হুম
তো এই যুদ্ধটা আসলে করতে চাই না মঞ্জু ভাই, এই যুদ্ধের সাথে পরিচিত আমি নই।
হুম
আর আমি একটু শান্তিপ্রিয়, এই জন্যই সবসময় বলি যে আমি তো আসলে থিয়েটারের মেয়ে ছিলাম, আমার নতুন করে এখন করছি না, নতুন করে শিশু শিল্পী হিসেবে আমার যাত্রা শুরু হয়েছিল।
হুম মানে এখন থিয়েটার করছেন না আপনি? ওকে। হুম
তো আমরা না খুব সুস্থ ধারার বিনোদন দেখে বড় হয়েছি, খুব পরিচ্ছন্ন গোছানো শিল্পীদের সাথে কাজ করেছি, সৌভাগ্য হয়েছে।
হুম
তো সেই জায়গা থেকে এখন যে অস্থির অস্থিতিশীলতার মধ্য দিয়ে যে ইন্ডাস্ট্রিটা বিলং করছে, এই জায়গাটাতে আসলে এখন মন টানে না, একেবারে না।
হুম
একটা সময় ছিল যে ক্যামেরাতে মানে অ্যাকশন শব্দটা না শুনলে দিনটা ভালো কাটবে না, এটা মানে অক্সিজেনের সাথে বেঁধে গিয়েছিল আমাদের।
অফকোর্স, অফকোর্স, হ্যাঁ। হুম
কিন্তু আমি পার্সোনালি যদি আমার কথা বলি, এখন এই লাইট ক্যামেরা অ্যাকশন শব্দগুলো শুনলে না আমার খুব বিরক্ত লাগে।
ওকে।
কারণ একটা সময় এটা আমাদের কাছে না প্রার্থনার মতো ছিল।
হুম
প্রত্যেকটা মানুষের কর্মের জায়গা কিন্তু ওয়ান কাইন্ড অফ প্রার্থনা। আমি যদি আমার আল্লাহকে যদি আমি সেজদা করি যে না আমি পৃথিবীতে এসেছি, আল্লাহকে আমার সেজদা করতে হবে, এটা আমার বাধ্যতামূলক।
অফকোর্স, রাইট। হুম
ঠিক তেমনি তো আমি যখন একটা কাজ করে ভাত খাচ্ছি, সে কাজটাও তো আমার প্রার্থনারই মতো, সেখানে আমার শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে, পবিত্রতা থাকবে।
হুম
তো এই তিনটা জিনিস যখন দেখলাম যে না কাজের মধ্যে ভালোবাসাও নেই, শ্রদ্ধাও নেই, পবিত্রতা তো অনেক আগেই উঠে গেছে, তো তখন আমি আস্তে করে এখান থেকে, আজ থেকে আরো কত 4 বছর হবে, 4-4.5 বছর আগে আমি চলে এসেছি।
রাইট। হুম হুম ওকে।
এই তো।
বাট মনে হয় না যে আপনি কুইট করেছেন, বা এখন তো অনেকেই কাজ করছে বা সবাই তো কাজ করছে, আপনি একা কেন কুইট করলেন?
আমি একা না, আমার মতো অসংখ্য অধরারা ঘরে আছে, আপনি হয়তো জানেন না।
হুম
সত্যিকারের শিল্পী যারা, তারা খুব অভিমানী হয়।
হুম
আমি একটা লাইন খুব বিশ্বাস করি, শিল্পী কখনো বিত্তশালী হয় না, আর বিত্তশালীরা কখনো শিল্পী হয় না।
ওকে।
হ্যাঁ, এটা আপনাকে মানতে হবে। মানে যারা বিত্তের বৈভবে সারাক্ষণ নিজেকে মানে জড়িয়ে রাখছে এবং খুব শো অফ করে চলছে, তাদেরকে আপনি খুব স্মার্টলি একটু ডিল করে দেখেন।
শাহরুখ খান কিন্তু অনেক বেশি শো অফ করে,
শাহরুখ খানের ব্যাপারটা আলাদা।
আলাদা কেন সেটা বলেন আমাকে।
নো, শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন, হ্যাঁ মানে এরা কিন্তু ডিফারেন্ট, এই নামগুলো আলাদা।
সালমান শো অফ করে না, শাহরুখ খান শো অফ করে।
ওগুলোর সাথে আমাদের এই অস্থির আধুনিক শিল্পচর্চা আসতেই পারে না। তারা এত স্ট্রাগল করেছেন এবং স্টিল তারা 50 বছর 60 বছর বয়সে যে স্ট্রাগল করে, এটা আমরা পারবো না, আমাদের পক্ষে সম্ভব না এটা।
হুম হুম
আমরা একটা টাইমের পরে নিজের শরীরটাকে ছেড়ে দিই, নিজের ফিটনেসটাকে ধরে রাখতে পারি না, বা নিজের পারিপার্শ্বিক অনেক কিছু ধরে রাখতে পারি না, বাট তারা কিন্তু সবকিছুর ঊর্ধ্বে ওগুলোকেই ধরে রাখে।
বাট আমি আসলে শাকিব খানের যে কথাটা বললাম, আপনার কথার সাথে শাকিব খানের কথার সাথে অনেকটাই সিমিলারিটি আছে। আপনি বলেছেন 16 বছরের কেরিয়ার ছেড়েছি সিন্ডিকেটের জন্য, শাকিব খানও অলমোস্ট সেম কথাই বলছে, একটু ডিফারেন্টভাবে বলছে। ওনার কথাটা আমি পড়ে শোনাই, যদি লিখছে যে অ্যাওয়ার্ড পাওয়ার পরে উনি যে কথাটা বলেছে যে নিজের কঠিন সময়ের কথা বলতে গিয়ে শাকিব খান বলেন যে এই চলচ্চিত্র জগৎ সত্যি অনেক রং দেখাইছে, একসময় যখন সত্যি খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছু হবে না। আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে, কিছুদিন আগে আমেরিকা থেকে যখন এসেছি, কিছু কারণে অনেক কাছের মানুষকে বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are a dead horse. নিজের চেনা মুখগুলোকে পাল্টে যেতে দেখেছি, অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে একটা ট্রাই তো করে যাই, এত বছর ধরে মানুষ আমাকে এত ভালোবাসলো, একটা ট্রাই করে যাই না, না হলে ছেড়ে দিব, ছেড়ে দেবো।
করে যায়।
চলচ্চিত্র শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। এখন শাকিব খান সেম অবস্থা, কিন্তু সেম, এবং ওনার মতো ডেফিনেটলি আরও অনেকেরই হয়তো সেম অবস্থা। কিন্তু ওই যে শাকিব ভাই যেটা বলছে যে একটা ট্রাই করে তো দেখি, তো why didn't you do it?
শেষ চেষ্টা, আমি যে শেষ চেষ্টাটা করব না সেটা কিন্তু বলিনি, ইচ্ছে আছে, কারণ 16টা বছর তো আসলে কম সময় না, অনেক লম্বা একটা সময়।
Of course, of course, yeah.
এই সময়টা যদি আমি গার্মেন্টসও চাকরি করতাম, গার্মেন্টসের জিএম পিএম কিংবা নিজে একটা গার্মেন্টসের মালিকা হয়তো হয়ে যেতাম, শ্রম দিলে, মেধা দিলে।
Hmm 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 hmm
তো এতগুলো সময় এখানে ব্যয় করেছি, ডেফিনেটলি একটা শেষ চেষ্টা আমি করে যাব।
hmm
সেটা এখন না, আরেকটু সময় সাপেক্ষে, কারণ বর্তমান যে সময়টা যাচ্ছে তো আর যে বর্তমান উপস্থাপনার যে অবস্থা, মানে এখানে মানে শশা নিয়ে, বেগুন নিয়ে, আলু নিয়ে, পটল নিয়ে উপস্থাপনা হচ্ছে।
okay. হুম, হ্যাঁ, এগুলো নিয়ে কথা বলতেছি, রাইট? হ্যাঁ।
তো অন্ততপক্ষে এই সিরিয়ালটা একটু বন্ধ হোক, এই ট্রেন্ড একটু স্টপ হোক, তারপরে হয়তো শেষ একটা চেষ্টা আমার করবার ইচ্ছে রয়েছে।
হুম হুম
কারণ উপস্থাপনা হচ্ছে সেই শিল্প যে শিল্পের মাধ্যমে একজন মানুষকে ভেঙে চুরে তার ভেতর থেকে বের করে আনা যায়, ইতিবাচক হোক নেতিবাচক হোক।
হুম হুম
তো সেই চেয়ারটাতে বসে আসলে ফাতরামি করবার মতো ইচ্ছে আমার কখনোই ছিল না।
হুম।
আর এখন যে ব্যাপারটা হয়েছে, এখন উপস্থাপিকারাও অনেক জায়গায় খুব মানে বাধা, তারা নিজেদের মতন করে কাজ করতে পারে না, তাদেরকে কানে যা বলে দেওয়া হয় তারা বাধ্য হয় সেই প্রশ্নটা করতে, সে কথাটা বলতে।
বাট কেন বাধ্য হয়ে করবে? এখানে আমার কথা আছে।
এখন কথা হচ্ছে ভাইয়া, কেউ যদি মনে করে, মানে এখানে ব্যাপার আছে, একজন দুধ বেচে মদ খাচ্ছে, কেউ মদ বেচে দুধ খাচ্ছে, বিষয় কিন্তু একটাই।
দুধ খাচ্ছে, রাইট?
এখন আমি কি খাবো এটা হচ্ছে আমার চয়েস।
হুম হুম
এখন যে উপস্থাপিকা, ওই যে আমি যে ভেজিটেবলগুলোর নাম আপনাকে বললাম, আমি শুনেছি সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা একজন স্টুডেন্ট সে। তো ঢাকা ইউনিভার্সিটিতে তো সবাই পড়াশোনা করতে পারে না, আমি তো পারিনি, এটা আমার জন্য অনেক কষ্টের যে আমি ওই ইউনিভার্সিটির স্টুডেন্ট না।
হুম, অফকোর্স, অফকোর্স, হ্যাঁ। হুম
তো যিনি পেরেছেন নিঃসন্দেহে সে মেধাবী, সে আমার থেকে অনেক মেধাবী পড়াশোনায়।
হুম
তো সে ওখান থেকে পড়াশোনা করে যখন সে তার নিজেকে পপুলার করবার জন্য ওই ট্রেন্ড বেছে নিয়েছে, তাহলে তার একটা না একটা কোনো একটা জায়গায় একটা সীমাবদ্ধতা রয়েছে, সে নিজেকে ভাঙতে পারছে না, সে ওখান থেকে নিজেকে পাবলিকলি ফোকাস করছে, তো সে ফোকাসের জন্য ওই জায়গাটা বেছে নিয়েছে।
হুম।
এখন প্রডিউসাররা যখন কানে কানে বলে দেয় যে আপনি এই কথাটা বলেন, তো সেও হয়তো বা ভেবে নেয় যে আমার তো আসলে ওয়ে নেই, এটার বাইরে গিয়ে
কেন ওয়ে? এটা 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 আমি নিতেই পারি না। ওয়ে নাই, ওয়ে থাকবে না কেন অধরা?
ওয়ে নেই। এই জন্য বলছি ভাইয়া যে একজন প্রডিউসার যদি মানে একটা কি বলে নকশা করে ফেলে যে আমি এইভাবে করে প্রোগ্রামটাকে করব, that time তখন যদি সেই উপস্থাপিকা বলে আমি এটা করছি না, সে না করলে আরেকজন করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো হয়তোবা সেই জায়গা থেকে এই মানে তমা বা অন্য আরো মেয়েরা যারা আছে, যারা এই কাজগুলো করছে, তারা হয়তো ওইটাই ভেবে নেয় যে আমি না করলে তো কেউ না কেউ করবে, why not me. তো সেই why not me তো আসলে সবাই হতে চায় না।